আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আজকে নিয়ে এসেছি, আপনারা দেখেন এটা হচ্ছে মধুপুর গড়। এই সেই ঐতিহাসিক মধুপুর গড়। আপনারা যে মধুপুর গড়ের কথা সবসময় শুনেছেন কিন্তু দেখেননি, আপনারা দেখেন এই যে আমাদের সাথে গেস্ট আছে আজকে আমাদের পারভেজ ভাই, আর এই হচ্ছে আমাদের
জি
নায়ক সাহেব আমাদের মহসিন ভাই। তো আপনাদের আজকে আমরা লাজুক লজ্জাবতী দেখাবো। দেখেন কত সুন্দর লাজুক লজ্জাবতী। ভিউয়ার্স দেখেন, এই লাজুক লজ্জাবতী আপনারা সব জায়গায় পাবেন না, এটা শুধু মধুপুর গড়েই পাবেন। দেখেন আপনি যত দূর যাবেন রাস্তার দুই পাশে এরকম লাজুক লজ্জাবতী। তো ভিউয়ার্স, আপনাদের লাজুক লজ্জাবতীর লজ্জা সম্পর্কে একটু এক্সপ্লেইন করে আমাদের বলবে আমাদের বিশেষজ্ঞ মহসিন ভাই। তো মহসিন ভাই বলেন তো আসলে এই লাজুক লজ্জাবতী এত লাজুক কেন, এত লজ্জা পায় কেন?
জি ভাই,
দেখেন এখানে ধরলাম, এই যে লজ্জা দেখেন ঘুমটা দিল।
জি ভাই,
আপনি একটু বলবেন ভাই, এখানে এত সে এত লজ্জা পায় কেন, একটু যদি আপনি বলতেন।
লজ্জা পায় ভাই এই কারণেই, আল্লাহর সৃষ্টি করা গাছ, যে গাছটা এখনো এটার দিকে হাত দিলে তা তারা লজ্জা পায়।
হ্যাঁ
আর আল্লাহর সৃষ্টি করা
মেয়েরা পায় না।
হ্যাঁ হ্যাঁ
যে মাকলুকাত, তার মধ্যে হচ্ছে মানুষ, তার মেয়ে মেয়েরা তারা এই লাজুক লজ্জাপতি গাছ দেখে তাদের শিক্ষা উচিত যে কিভাবে গাছটা লজ্জা পায়, ওর ওইভাবেই একটা মেয়ের লজ্জা পাওয়া দরকার। মানুষের মানুষ রাস্তাঘাট চলাচল করতে গেলে যে কোনো জায়গায় একটা অন্য মানুষ দেখলে তাদেরকে আপনার শরম এবং লজ্জা পাওয়া দরকার। এই যারা যাদের লজ্জা নাই তাদের এই গাছ লজ্জাপতি গাছ দেখলেই তারা দেখতে বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আমাদের মহসিন ভাই অনেক সুন্দর করে বলল, আসলে এই লাজুক লজ্জাবতী দেখেও মানুষ তার এই লজ্জা শিখতে পারে। এই গাছ এত লজ্জা পায়, কিন্তু মানুষের অনেক মানুষ আছে তাদের লজ্জা নাই, বিশেষ করে নারীরা, তারা পর্দা করে না, ঘোমটা দেয় না, তারা অনেক সময় বেপর্দায় বাহিরে বেগানা পুরুষের সামনে আসে। আসলে আমরা নারী বিদ্বেষী না, নারীদের পক্ষে আমরা। তারপরেও এই লাজুক লজ্জাবতী দেখে আমরা নারীর কথায় আসলাম, কারণ লজ্জা হচ্ছে নারীদের অলংকার, এবং এই অলংকার দেখেন আমরা দেখতেছি লাজুক লজ্জাবতীতে। ভিউয়ার্স দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, ও দারুণ, ও একদম পাতা কাণ্ড সহকারে ঘোমটা দেয়।
উড়ি কাটা।
আমাদের মহসিন ভাই দেখাচ্ছে, দেখেন দেখেন দেখেন। ও দারুণ দারুণ, ও সেই রকম।
এটা দিয়ে শিক্ষা নেওয়া উচিত একটা মেয়ের।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, আমাদের মহসিন ভাইয়ের বিশ্লেষণ আপনারা শুনলেন। পরবর্তীতে আবারও কোনো সময় আপনাদের নিয়ে আসবো এই লাজুক লজ্জাবতী দেখাতে মধুপুর গড়ে। আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকেন, আমাদের ভুললেন না। আমরা মধুপুর গড়ে এর থেকে এরপর নিয়মিত আপনাদের বনের ভিতরে নিয়ে যাব এবং বনের পশু পাখি দেখাবো। আপনারা দেখেন বনের ভিতরটা কেমন। ভিউয়ার্স, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।